আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bikers pain চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনেক সহজে ঘরে বসে একটি বৈদ্যুতিক চুলা তৈরি করে ফেলতে পারেন। তো সেই জন্য আপনাদেরকে সবার আগে নিতে হবে কপারের তার, যেটা আপনারা অনেক সহজেই পেয়ে যাবেন যে কোনো দোকান থেকেই। জাস্ট এই তারটা নিয়ে ভালোভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। রাউন্ড শেপ করে আপনার খেয়াল রাখতে হবে এর যেই তিনটা রাউন্ড করে দিতে হবে। এর যে প্রথম ভাগটা থাকবে সেটাকে আপনি খুব ভালোভাবে চাপিয়ে দিতে হবে যেন এর মাঝখান দিয়ে গ্যাস যেন লিক না করে। তো ভালোভাবে চাপানোর পর দেন হচ্ছে আপনার করতে হবে খুব ভালোভাবে তিনটা রাউন্ড করতে হবে। এখন হচ্ছে জাস্ট একটা চুলার শেপ আর কি, চুলার যেই ইয়েটা থাকে এটা। এখন হচ্ছে প্রত্যেকটা রাউন্ড শেপে আমাদের হচ্ছে হোল করে নিতে হবে, চারটা করে হোল করে নিতে হবে। তো এরকম টোটাল হচ্ছে বারোটা হোল করে নিতে হবে, দেখতে পাচ্ছেন, যেখান থেকে হচ্ছে আগুনটা নির্গত হবে। দেন হচ্ছে এইটা এইটা বসানোর জন্য একটা কাঠের পাতে বিভিন্ন যেই ক্লেমগুলো আছে বাজার থেকে খুব সহজেই ক্লেমগুলো পাবেন। ক্লেমগুলো এমনভাবে বসাবেন যেন এই যে পাটটা আপনার খুব সহজেই এই ক্লেমটার ভিতরে খুব সহজে ইজিভাবে বসে যায়। দেন হচ্ছে একটা আটকিয়ে নেবেন কাঠের মধ্যে, এটা খুব ইজিলিভাবে আটকে নিতে পারবেন আপনারা। তো আটকানোর পর দেখেন আমি খুব ভালোভাবে এই মাপে আর কি আটকে আটকাচ্ছি আর কি। দেন হচ্ছে আপনার নাটগুলো লাগানোর পর তারপর হচ্ছে এর যে উপরের যে অংশটুকু আছে এখানে আর কি আমরা একটা নাটের মতন লাগাই দিব, যেখানে হচ্ছে এই যেই আপনি যে রাউন্ড শেপটা করেছেন এটা যেন এখানে বসে যায় খুব ইজিলিভাবে। এই যে দেখেন এই শেপটা এখানে খুব ইজিলিভাবে যেন বসে যায় আর কি। আর একটা শেপ বাইরের দিকে যাবে আর ভিতরের দিকে থাকবে। এখন হচ্ছে দুটা ভ্যাকিউম টিউব বা হচ্ছে প্লাস্টিকের যে বোতলগুলো আছে এগুলো আমরা ভালো করে একটা হোল, দুইটা দুটো করে হোল করে নেব আর কি। দুইটা পাত্র নিব, দুটো পাত্রেই খুব ভালোভাবে দুটা দুটো হোল করে নিব আর কি। এটা আপনি নর্মালিভাবেও করে নিতে পারেন, যে কোনো আগুনের হিট দিয়েও করে নিতে পারবেন। এখন হচ্ছে অপর প্রান্তে মানে এটার পাশে এই কাঠের যে টুকরোটা আছে এটা যেন মুভমেন্ট না করতে পারে সেই জন্য আপনারা কি করবেন, গ্লু দিয়ে আটকিয়ে দিতে হবে যেন এটা মুভমেন্ট না করে, যেন নাড়াচাড়া না করতে পারে আর কি। আমরা এখন আটকিয়ে দিচ্ছি। আটকিয়ে দেওয়ার পর দেন হচ্ছে অপর প্রান্তে একটা মোটর বসাইতে হবে যেন এটার এয়ার প্রেশারটাকে কন্ট্রোল করা যায় বা হচ্ছে একটা আপনার শক্তি উৎপাদন করা যায়। আর যেই ভ্যাকিউমটা আমরা যেই প্লাস্টিকের বোতলটাকে ছিদ্র করেছিলাম হোল, প্লাস্টিকের সরু পাইপ এটার মাধ্যমে ঢুকিয়ে দেবো। আর একটা সরু মাথাটা দিয়ে কপারের যে অপর প্রান্তটা আছে ওটা দিয়ে ভালোভাবে আটকিয়ে দিব। আটকানোর পর যে টাই আপগুলো আছে, টাইপ প্লাস্টিকের যে টাইগুলো আছে যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাবেন, ভালোভাবে আটকিয়ে দিতে হবে যেন এখান থেকে কোনো প্রকার কোনো গ্যাস লিক না করে। আর অপর প্রান্ত দিয়ে ওই যে আরেকটা প্লাস্টিকের পাত্র আছে, এটার সাথে আমরা কানেক্ট করে নেব। কানেক্ট করার পরে এখন হচ্ছে আরেকটা হোল বাকি আছে। এখান থেকে আমরা হচ্ছে আরেকটা হোল নিয়ে যাব হচ্ছে মোটরের যেই আমরা যেই যে দেখেন মোটরের যেই ভ্যাকুয়াম যে মানে এয়ার সার্কুলেশন যেখান থেকে হবে ওইখানে লাগিয়ে দেব। আর এখানেও ভালোভাবে টাই আপ করে নেব যে এখন কোনো থেকে কোনো দিক থেকে কোনো গ্যাস লিক না করে। আর প্রত্যেকটা হোলের জায়গায় ভালোভাবে আমরা গ্লু দিয়ে আটকিয়ে নেব, যেন আমরা একটা ব্যাপার ইনশিওর করব যেন কোনো প্রকার কোনো এয়ার সার্কুলেশন যেন লিক না হয়। তো এখন হচ্ছে কি আমরা দেখলেন পুরো সেট আপটা। এখন হচ্ছে একটা পাত্রে আমাদের হচ্ছে জাস্ট নর্মাল পানি নিয়ে নিব। এই দেখবেন আপনারা এই যে এই যে পাত্রটাতে আছে মোটামুটি সেট আপ আমাদের শেষ। এখন হচ্ছে অপর প্রান্তে মোটরের যেই অপর প্রান্তে আছে এখানে হচ্ছে আমরা ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য প্লাস মাইনাসের দুটো তার লাগিয়ে নিব। আর হচ্ছে এখানে একটা পাওয়ার সাপ্লাইয়ের জন্য জাস্ট হচ্ছে ব্যাটারিটা যেন আমরা বসাইতে পারি সেজন্য একটা পাওয়ারের ইন্ডিকেটর দিয়ে দিব আর কি। আর এই পাত্রে হচ্ছে আমরা পানি ঢালবো, এখন বিশুদ্ধ পানি হইলেই হবে। এমনভাবে খেয়াল রাখতে হবে পানিটা যেন পাইপ বরাবর থাকে আর কি, যেন পাইপের মাথাগুলো এটা নিচে থাকে। আর অপর প্রান্তে হচ্ছে পেট্রোল আপনারা দিয়ে দিবেন, পেট্রোল জাস্ট তিন দুইশো তিনশো গ্রাম দিয়ে দিলেই হবে। এখন হচ্ছে আমি যেই ব্যাটারি লাগানোর জন্য যেই পাওয়ার সাপ্লাইটা তৈরি করেছি ওইখানে হচ্ছে আমরা ব্যাটারি লাগাই দিলেই মোটামুটি আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। তারপর আমরা পুরো সেট আপটা ভালো করে একবার চেক আউট করে নেব। এখন হচ্ছে দেখেন এই যে আমি এখান থেকে যখন ব্যাটারির কানেকশনটা দিচ্ছি, এখান থেকে সে মানে এয়ার সার্কুলেশন করে পেট্রোলের মাধ্যমে সে পানি থেকে আসতেছে, পানি থেকে সে হচ্ছে মোটামুটি তার যেই অপর প্রান্তে আছে অপর প্রান্তে পেট্রোলের থেকে কার্বন ডাইঅক্সাইডটা বের করে সে হচ্ছে ওই যে আমরা যে কপারের তারটা যে তৈরি করেছিলাম এর মাধ্যমে সে হচ্ছে এটাকে সাপ্লাই করতেছে। এখন পুরো সেট আপটা শেষ। এখন যাতে আগুন লাগিয়ে দিই, এই যে দেখেন আপনারা অতি সহজে অনেক দ্রুত সময়ে এটা করে নিতে পারবেন এবং কি আপনি অনেক সাশ্রয়ী মূল্যে এটা করে নিতে পারবেন নিজের ঘরে। এবারে হচ্ছে আমরা অনেক সময় বাইরে ট্যুর করতে যাই বা হচ্ছে পিকনিক করতে যাই, খুবই অল্প খরচে খুবই সামান্য জাস্ট একটু এ নিয়ে আমরা এটা তৈরি করতে ফেলতে পারি। জাস্ট হচ্ছে ছয় থেকে সাত মিনিট লাগবে এই টোটাল সেট আপটা তৈরি করে নিতে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই আমি চেষ্টা করব এরকম ভালো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ। Bikers pain সাথে থাকবেন সবসময়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।